ম্যামের সঙ্গে দেখা হচ্ছে তো? হ্যালো এভরিওয়ান, আমি পম্পি, আজ আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। দেশে ফিরে প্রচুর ব্যস্ততা ছিল, তো তার মধ্যেও আবার ছিল মেয়ের অ্যাবাকাসের এক্সাম। আসলে ও তো অনলাইন ক্লাস করে, তো আমরা যে টাইমে ইন্ডিয়া গিয়েছিলাম সেই সময় ওর এই এক্সামটা ছিল, সেই জন্য ওর ম্যাম বলেছিলেন ও যেন এই এক্সামটা অ্যাটেন্ড করে। আর এই এক্সামটা অর্গানাইজ করা হয়েছিল কোথায় জানো তো? সায়েন্স সিটিতে, সায়েন্স সিটির অডিটোরিয়ামে। আর এখানে রিপোর্টিং টাইম ছিল নটা পনেরো থেকে দশটা পনেরো পর্যন্ত। সেই জন্য বাবা আমি আগের দিন রাতেই উবার বুক করে রেখেছিলাম, কোনো রিস্ক নিইনি। একে তো মেয়েকে নিয়ে একা কোনো দিন কোথাও যাইনি, তার উপরে আবার কলকাতায় একদম টাইমে উবার বুক করতে যাই যদি পাওয়াই যায় না, তাই লেট হয়ে যাবার ভয়ে আমি কোনো রিস্কই নিইনি। তবে একটা জিনিস দেখেছি, আগের দিন থেকে উবার বুক করে রাখলে একদম টাইম মতো চলে আসে। তো যাই হোক, আমরা টাইমের অনেক আগেই পৌঁছে গেছিলাম। এইবার একে একে ওদের এক্সাম হলের ভিতরে ঢোকাচ্ছে। এখন একটা জিনিস খুব ভালো দেখলাম, আমরা পেরেন্টসরা যারা বাইরে থেকে এই বিগ স্ক্রিনে সমস্ত কিছু দেখতে পাচ্ছিলাম, ভিতরে আমাদের ছেলে মেয়েরা কে কী করছে। যদিও আমি ওকে সেইভাবে কোনো দিন চাপ দিয়ে পড়াশোনা করাই না। আর একটা তো আবার ছিল ভ্যাকেশান টাইমে এই এক্সামটা, তো আমি শুধু চেয়েছিলাম ও যাতে এক্সপিরিয়েন্সটা গেন করে। এক্সাম তো ছিল পনেরো মিনিটের, দশটা পঁয়তাল্লিশ মিনিটে স্টার্ট হয়ে এগারোটায় শেষ। ওয়েস্ট বেঙ্গলের কত জায়গা থেকে যে কত ছেলে মেয়ে এসেছিলো এই এক্সামটা অ্যাটেন্ড করতে, তার না চোখে দেখলে হয়তো আমি জানতেই পারতাম না। এই যে আমার মেয়ে কলকাতায় যে অ্যাবাকাস সেন্টারের আন্ডারে ক্লাস করে, সেই স্যার এখন স্টেজে।
শুরু করেছিল একটা সেন্টার দিয়ে, আর আজকে হাজার হাজার সেন্টার। এর জন্য আরো জোরে একটা হাততালি হয়ে যায়। আমি একদম খুব অল্প ইয়েতে শেষ করছি। Thank you, thank you Mind Mantra, and thank you entire all the fraternity team of Mind Mantra.
ওখানে গিয়ে আমি জানতে পারলাম ওনারা কত কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করেছিলেন, যেমন ধরো ম্যাজিক শো, কনসার্ট, সার্কাস। কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো কিছুই দেখতে পাইনি, কেননা আমার খুব বাড়ি ফেরার তাড়া ছিল সেদিন। আমাকে বাড়ি ফিরে আবার বাপের বাড়ি যেতে হতো, কেননা তার পরের দিন ছিল আমার বেস্ট ফ্রেন্ড রোমানার মেয়ের Birthday party, সেইটা অ্যাটেন্ড করার জন্য।
এই যে ওদের এক্সাম ওভার হয়ে গেছে, একে একে সব স্টুডেন্টরা এক্সাম হল থেকে বেরোচ্ছে। এইবার আমার মেয়ে এলে ওর ম্যামের সঙ্গে একটু দেখা করে আমরাও বাড়ি ফিরব। জানো তো, ওর ম্যামকে না ও কখনো সামনে থেকে দেখেনি, এই প্রথম আমরা সবাই সবাইকে সামনাসামনি দেখলাম, কারণ ক্লাস তো হয় অনলাইন। ওর ম্যাম এক্সাম হলের ভিতরে না ওর সঙ্গে দুটো ফটো তুলে রেখেছিলেন, সেগুলোই আমার সঙ্গে পরে শেয়ার করে নিয়েছিলেন। এই যে সেই ফটোগুলো। এখন আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি ফিরেই ও যথারীতি নিয়ে বসে পড়েছে গিফটস নিয়ে। ওখান থেকে ও কী কী পেয়েছে সেইগুলো এখন দেখাবে।
কি দিয়েছে
আমাদের গোটা পাচ্ছে।
দেখি, ঘোরাও। ও বাহ, আর কি আর কি? ও ঠিক আছে, চলো এগুলো এখন খেতে হবে না, পরে খাবে। হুম,
এবার কি?
গজা। ম্যামের সঙ্গে দেখা হচ্ছে তো?
এখন আমরা মা মেয়েতে বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তবে বাপের বাড়ি যাওয়াটা কিন্তু এবারে মেন উদ্দেশ্য ছিল না। আসলে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি আর আমার বাপের বাড়িটা অনেকটা কাছাকাছি, তাই বাপের বাড়িতেই যাব। যদিও আমাদের নিতে আমার বেস্ট ফ্রেন্ডই গাড়ি পাঠিয়েছিল। প্রথমে ওর বাড়ি হয়ে ওর সাথে একটু দেখা করে তারপর আমি যাব বাপের বাড়ি। আসলে ওর বাড়িতে অনুষ্ঠান তো, তাই অনেক লোকজনও আসবে। যদিও ও আমাকে অনেকবারই ওর বাড়ি থাকতে বলেছিল। এটা ছিল তার পরের দিনের দুপুরবেলা। Birthday party তে যাব বলে আমরা মা মেয়েতে সাজতে চলে গিয়েছিলাম আমার এই দিদিটার কাছে। আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি না থেকে আমার বাপের বাড়ি থাকার আরও একটা বড় কারণ হচ্ছে আমার এই দিদির কাছে সাজা। এই দিদির হাতের কাজ নিয়ে না যত বলবো ততই কম বলা হবে। এর আগেও আমি অনেকবার সেজেছি দিদির কাছে। এ দিদির হাতের ছোঁয়ায় আমি তো বলি জাদু আছে। সেই জন্যে দেখো আমার মতো পেতনিকেও একদম মডেলের মতো করে সাজিয়ে তোলে। তাই তো আমার এই দিদির কাছে সাজার লোভ সামলাতে না পেরে বারে বারে ছুটে যাই নিজেকে আরও একটা নতুন লুকে দেখতে পাওয়ার আশায়। পুরো লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আর কোনো ভিডিও তোলা হয়নি, তাই কয়েকটা ফটো ছিল সেটাই সব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও কিন্তু দেখে কমেন্টে আমাকে কেমন লাগছিল সেদিন।
এসো।
হ্যাঁ,
আয় নে নে।
এই যে এখন আমরা চলে এসেছি রোমানার বাড়ি, আর এসেই বকা খেয়ে গেলাম কাকুর কাছে, কেন আমি আমার মেয়েকে সোয়েটার না পরিয়ে বাইরে বের করেছি। আসলে ওর আমার বন্ধুত্ব নিয়ে কি আর নতুন করে বলবো, আমরা সেই ক্লাস ফাইভ থেকে একে অপরকে চিনি, আজও আমাদের বন্ধুত্ব সেই একই রকম রয়ে গেছে, বরং সময়ের সাথে সাথে আমাদের বন্ধুত্ব আরও স্ট্রং হয়েছে বলা যেতে পারে। তাই তো শুধু আমরা নয়, আমাদের ফ্যামিলির মধ্যেও আলাদা একটা টান আছে, আছে একটা আলাদা ভালোবাসা। এই সমস্ত ভালোবাসার না আমার মনে হয় মূল্য নির্ধারণ করা যায় না, খুব প্রিশিয়াস। এখন আমাদের বার্থডে গার্লের কেক কাটা পর্ব চলছে, আবার একটা নয় দু দুটো কেক, আর সব বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন কেক কাটা আর ফটো সেশন পর্ব শেষ হবে আর কতক্ষণে ওরা একটু করে কেক খেতে পারবে। এই যে এখানে আমি আর আমার আর এক বেস্ট ফ্রেন্ড পিউ আর ওর হাজব্যান্ড দীপেশ দা তিনজনে মিলে একটা ঘর ফাঁকা পেয়েছিলাম, আর শুরু করে দিয়েছি জমিয়ে আমাদের গল্পের আসর। আসলে রোমানা শ্যামা সেদিন তো খুব স্বাভাবিকভাবেই ব্যস্ত ছিল, মাঝে মধ্যে এসে জয়েন করছিল, কিন্তু বেশিক্ষণ তো থাকতে পারছিল না, তাই আমরা তিনজনেই আমাদের গল্পের আসর জমিয়ে নিয়েছিলাম।
না বলছি গলায় গামছাটা তোর কই?
গলায় গামছা রুমাল আছে দেবো?
দে।
ভালো করে খাবে, হ্যাঁ? খাওয়ার আগেই আমি বলে দিচ্ছি ভালো করে খাবে।
বলতে হবে না, খাবার তো ভালো করেই খাই, নিজের মতো করে খাবে। মাম্মা এটা খুলে দেখতে পারি?
হ্যাঁ দেখো
আমি বলছি মিনারেল ওয়াটার কার্ড দিয়েছে।
তাই?
হ্যাঁ।
ওটা ওটা নিচে, ওটা নিচে, এটা নিচে রাখো। হুম, কার দেখি।
সবাইকে।
সরিষার শুভ জন্মদিন। তুমি পড়তে পারবে বাংলা?
না।
অনেক রাত হয়ে গেছিলো, এবার তো বাড়ি ফিরতে হবে, তাই আর দেরি না করে খেতে বসে পড়েছিলাম। আমি তো এরকম কোনো দিন রাত্রে মেয়েকে নিয়ে তো অনেক দূরের কথা, নিজেও কখনো একা কোথাও যাইনি, সেই জন্য বেশ ভয় ভয় করছিল। আর যার কাছ থেকে আমি আমাদের ওখানে গাড়ি ভাড়া নিই তাকে বলে রেখেছিলাম যে সে যেন একটা চেনা কোনো ড্রাইভারকে পাঠায়। আসলে অত রাত্রে ফিরবো তো, তাই চেনা ড্রাইভার হলে সুবিধা হয়। আমরা তাড়াতাড়ি খেয়ে নিই কেমন, গল্প করতে করতে, না হলে দেরি হয়ে যাবে। আর তোমরা দেখে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।